আজ আমি আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর ফিঙ্গার রিং নিয়ে এসেছি। আশা করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। যারাই কিনা একটু বাজেট অল্প তাদের জন্য আছে, এবং যারাই কিনা একটু বিয়ে উপলক্ষে নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই সবগুলো কালেকশন। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। সো গাইজ, ফার্স্টে এই ফিঙ্গার রিংটা দেখুন, wow so lovely this design, মাত্র এক আনা আছে, দাম পড়ছে টোটাল নয় হাজারের কাছাকাছি। খুবই সুন্দর চমৎকার একটা ফিঙ্গার রিং। নেক্সট আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি, ওজন আছে অনলি এক আনা দু রতি। Wow so lovely this design এবং দাম পড়ছে সাড়ে দশ হাজার সামথিং। খুব সুন্দর, যারা কিনা হচ্ছে গিফট পারপাসে দিতে চাচ্ছেন বা রাফ ইউজ করতে চাচ্ছেন তো তাদের জন্য এই ফিঙ্গার রিংটি। নেক্সট আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি, এটার ওজন আছে অনলি এক আনা এক রতি এবং সে হিসাবে এটার দাম পড়ছে সাড়ে দশ হাজার সামথিং। খুব সুন্দর একটা ফিঙ্গার রিং। স্বর্ণের দাম কিন্তু সব সময় আপ ডাউন হতে থাকে, সো অবশ্যই আপনারা সর্বশেষ কত চলছে স্বর্ণের দাম সেটা যাচাই বাছাই করে অবশ্যই যাবেন। আর এটার জন্য আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদেরকে প্রতিদিনই প্রায় গোল্ডের রেট কত যাচ্ছে সেটা নিউজ দেওয়ার। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। এটা দেখুন অনলি এক আনা চার রতি। Wow so lovely this design, only এক আনা চার রতি, দাম পড়ছে চোদ্দ হাজার সাড়ে চোদ্দ হাজার এরকম আর কি। নেক্সট আর একটা ফিঙ্গার রিং দেখতে চলেছি আমরা, অনলি এক আনা এক রতি আছে এবং এটার দামও পড়ছে সাড়ে দশ হাজার টাকা। খুব সুন্দর। স্ক্রিনে আরেকটা আমরা ফিঙ্গার রিং দেখতে চলেছি, এটার ওজন আছে অনলি এক আনা। Wow so lovely this design, নয় হাজারের কাছাকাছি পড়ছে এটা। খুবই সুন্দর লাভ আছে মাঝখানে, এই জন্যই আর বেশি কিউট লাগছে। স্ক্রিনে এখন আমরা একটা বিয়ে উপলক্ষে চার আনা ফিঙ্গার রিং দেখতে চলেছি। যারা এখানে একটা ফিঙ্গার রিং চাচ্ছেন বিয়ে উপলক্ষে খুঁজে পাচ্ছেন না, তো তাদের জন্য এই বড় সাইজের একটা চার আনা ফিঙ্গার রিং, এটার দাম পড়ছে অনলি সাড়ে পঁয়ত্রিশ হাজার সামথিং। স্ক্রিনে এখন আমরা আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি, এটারও সেম ওয়েটে পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে আর কি। ওয়াও, এই ফিঙ্গার রিং যাই দেখবে তাই তো অনায়াসে প্রেমে পড়ে যাবে, মাত্র দুই আনা। Wow so lovely this design, এত সুন্দর চমৎকার সবগুলো ফিঙ্গার রিং, দাম পড়ছে মাত্র আঠারো হাজারের কাছাকাছি। খুবই সুন্দর চমৎকার একটা sweet cute finger ring. Next আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি আমরা, এটাও চমৎকার একটা ফিঙ্গার রিং, মাত্র এক আনা চার রতি আছে, দাম পড়ছে সাড়ে চোদ্দ হাজার সামথিং। স্ক্রিনে আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি আমরা, এটার ওজন আছে অনলি তিন আনা এবং দাম পড়ছে সাতাশ হাজার। এত সুন্দর চমৎকার একটা বড় সাইজের একটা ফিঙ্গার রিং, যারা এখানে বিদে বিয়ে উপলক্ষে নিতে চাচ্ছেন তো তাদের জন্য থাকছে আজকের এই ফিঙ্গার রিংটি, খুব সুন্দর কিন্তু। স্ক্রিনে আরেকটা ফিঙ্গার রিং দেখতে চলেছি আমরা, বিদেশি একটা ফিঙ্গার রিং, এটার ওজন আছে অনলি দুই আনা আর তিন রতি, সাড়ে একুশ হাজার সামথিং পড়ছে, খুব সুন্দর কিন্তু।
স্ক্রিনে আরেকটা ফিঙ্গারিং দেখতে চলেছি আমরা, এটা জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। এক আনা দুটোতে আছে, সাড়ে এগারো হাজার সামথিং পড়ছে। খুব সুন্দর একটা সুইট কিউট, চাইলে এক আনা দিয়েও এগুলো মেক করা যাবে, খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। যারা কিনা বাজেট কমে এবং গিফট পারপাসে দিতে চাচ্ছেন তো তাদের জন্য আজকের এই ফিঙ্গারিংটি। নেক্সট আরেকটা জামাই ফিঙ্গারিং দেখতে চলেছি আমরা। ওয়াও দেখুন গাইস, দুই আনা থেকে অনেকটাই কমে, এক আনা চার রতি দিয়েই বা পাঁচ রতি দিয়ে এই ধরনের ফিঙ্গার রিং আপনাদের জামাইদেরকে গিফট করতে পারেন। খুব সুন্দর তাই না? মাত্র সাড়ে চোদ্দ হাজার থেকে ষোলো হাজারের মধ্যে এই ধরনের ফিঙ্গার রিং আপনারা অনায়াসে মেক করে আপনাদের জামাইদের গিফট করতে পারেন। নেক্সট কত বড় একটা ফিঙ্গার রিং দেখতে চলেছি আমরা, মাত্র ছয় আনার মধ্যে। Wow so lovely this design, মাত্র ছয় আনা, দাম হচ্ছে সাড়ে তেপ্পান্ন হাজার টাকা। খুব সুন্দর তাই না? বিয়ে উপলক্ষে যারা এখানে নিতে চাচ্ছেন নিতে পারেন, যেহেতু বিয়ের সিজন এখন চলছে তো তাদের জন্য থাকছে আজকের এই সুন্দর সুইট কিউট একটা ফিঙ্গার রিং। সো গাইস আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আমার চ্যানেলে যারা নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই একটা লাইক দিবেন, আর এরপর কোন ডিজাইন দেখতে চান ঝটপট কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেল এবং হচ্ছে এফবি সব কিছুতে ফলো করবেন। যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা আমার Facebook link unique bd by Opshora option follow করতে পারেন। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, take care, bye bye.